So hello everyone, welcome back to another video. তো Raghudakat ক্রেজ শুরু হয়ে গেছে। রঘু ডাকাতের মানে বিগত দুদিন ধরে Raghudakat যবে থেকে প্রমোশন এসছে, আমি বলেছিলাম যে দেব জানে যে তার অডিয়েন্সের কাছে কি করে পৌঁছাতে হয়, এবং অনেক প্রোডাকশন হাউস এই জিনিসটাকে, এই ন্যারেটিভটাকে ফলো করছে। সেটা নিয়েও তাদেরকে বলা হচ্ছে, যখন তারা বলছে যে আমরা ইভেন্ট অনেক আগে থেকেই করছি, দু হাজার বাইশ থেকে করছি। আর একটা কথা বলে রাখি যে এত কিছু করেও মানুষের কাছে কি করে পৌঁছাতে হয় সেই জিনিসটা কিন্তু দেবের কাছ থেকে শেখা উচিত, এবং কমার্শিয়াল সিনেমাকে কিভাবে বিগ লেভেলে নিয়ে যেতে হয় সেটাও দেবের কাছ থেকে শেখা উচিত, এবং সেটা যে সে যেভাবে করছে, যেভাবে প্রমোশন করছে সেটা আলাদা লেভেল। এছাড়াও তোমাদেরকে একটা জিনিস বলে রাখি যে এই সিনেমাটার পার্টিকুলারলি মানে রঘু ডাকাতে ট্রেলার লঞ্চ ইভেন্ট রাখা হয়েছে, এবং ট্রেলার লঞ্চ ইভেন্টটা যারা টেকনিশিয়ান, যারা রঘু ডাকাতের পুরোপুরি টেকনিশিয়ান বা তাদের সাথে অ্যাসোসিয়েট আছে, তাদের জন্য এই যে মানে মানে কনসার্টটা রাখা হয়েছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ট্রেলার ইভেন্টটা, এই ইভেন্টটাকে কিন্তু ফ্রি করেনি। এই ইভেন্টটাকে একটা টিকিট প্রাইস তারা রেখেছে, এবং টিকিট প্রাইসটা রেখে তারা সেই মানে সেই টিকিট প্রাইসটাকে রেখে তারা পুরোপুরি মানে এ করার চেষ্টা করেছে, মানে সেল করার চেষ্টা করেছে। তো এটা নিয়ে অনেকে হয়তো বলতে পারে যে কেন টিকিট প্রাইস, তারা তো সিনেমা দেখার সময় করবে। দেখো, একটা কাজের সাথে শুধু দেব যুক্ত নয় বা Anirban যুক্ত নয় বা ইধিকা যুক্ত নয়, সেই কাজের সাথে প্রত্যেকটা মানুষ যুক্ত আছে, প্রত্যেকটা টেকনিশিয়ান যুক্ত আছে। তো তাদেরকে মাথায় রেখে, তাদের অক্লান্ত পরিশ্রমকে মাথায় রেখে এই জিনিসটা করা হয়েছে। এবং এটা একটা যে জিনিসটা করা হয়েছে, এই যে টিকিটের যে ব্যাপারটা করা হয়েছে, এটা একদমই কিন্তু সঠিক সিদ্ধান্ত। কারণটা হচ্ছে একটা দায়রা, একটা ডিসিপ্লিন, সবকিছু একটা মেনটেনেন্সের মধ্যে এই জিনিসটা হবে। তো তোমাদেরকে বলে দিলাম, এখনো পর্যন্ত হয়তো টিকিট অ্যাভেলেবেল আছে, তোমরা গেলে দেখে কেটে নিতে পারো। এবং হয়তো ভিআইপিটা হয়তো দেড়শো টাকা বা একশো টাকা, হয়তো উনপঞ্চাশ টাকা দিয়ে হয়তো এর টিকিটটা, তোমার নর্মাল টিকিটটা। তো যাই হোক, তোমরা কেটে নিতে পারো। এবং রঘু ডাকাতের কিন্তু ট্রেলার লঞ্চ ইভেন্ট কুড়ি তারিখে, এবং দেখা হচ্ছে অনেকের সাথে, আমরা আমিও যাচ্ছি, এবং দেখার যে আপকামিং দিনে কি হয়, রঘু ডাকাতের ট্রেলারটা কি লেভেলের হয়। কুড়ি তারিখে এই ট্রেলারটা আসতে চলেছে এবং দুর্দান্ত লেভেলের হতে চলেছে, এটাও আমি এক্সপেকটেশন রাখবো। এবং দেব, ইধিকা এবং Anirban, এদের ক্রেজ, এদেরকে যেভাবে মানুষ পছন্দ করছে, সোহিনীকে, সেটা সত্যি মানে খুবই অর্গ্যানিকভাবে। এবং আশা করবো এই সিনেমাটা প্রচণ্ড ব্যাটে বলে হবে, এবং মানুষকে যেভাবে টার্গেটেড যে অডিয়েন্স, যে মাস অডিয়েন্স, যারা সিনেমা দেখা ভুলে গেছিল, তারা আবার কোথাও গিয়ে সিনেমার প্রতি একটা নতুন মানে একটা বলতে পারো রাস্তা খুঁজে পেয়েছে। এবং একটা কথা বলবো আমি লাস্টে, যে সব প্রমোশনে সব থাকবে, সব প্রমোশনে সেম এনার্জি থাকবে, গান থাকবে, সব কিছু থাকবে, বাট সব প্রমোশনে কিন্তু দেব থাকবে না, এটাই হচ্ছে পার্থক্য। যাই হোক, তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.